দুগ্ধবতী গাভীকে কতটুকু খাবার দিনে দিবেন, দিনে কতবার খাবার দিবেন এবং কি খাবার দিবেন যাতে গাভী দুধ বেশি পরিমাণে দেয় বা গাভীর দুধ বৃদ্ধি পায়। আপনারা এটা অনেকেই হয়তো জানেন না, আবার অনেকে জানেন। যারা জানেন তাদের তাদের তারা তো জানেনই, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। আপনার গাভী যদি দুধের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে লাভ আপনারই। এখন আপনি কি জানেন গাভীকে কোন সময়ে খাবার দিবেন, কোন কোন সময়ে খাবার দিবেন, কি পরিমাণ খাবার দিবেন এবং কি কি খাবার দিবেন, এটা জানা খুবই প্রয়োজনীয়। আপনার গাভীকে প্রতিদিনই আপনি খাওয়াচ্ছেন, সব খাবারই দিচ্ছেন, খাচ্ছে, সারাদিনই খাইতেছে, কিন্তু গাভীর দুধ দেখা গেছে যে বাড়বে তো দূরের কথা, কমে গেছে। এখানে কমবে কেন? বরঞ্চ বাড়বে। আপনি তো খরচ করতেছেন, আপনি তো খরচ করেন না তা না। এখন গাভীর দুধ যদি বৃদ্ধি বৃদ্ধি করতে চান বা যে গাভীটি যতটুকু ক্ষমতা আছে, ধরেন একটা বারো লিটার দুধের গাভী আপনার এখানে এসে দুধ দিতেছে ছয় সাত লিটার বা পাঁচ ছয় লিটার, এই গাভীটিকে যদি আপনি সঠিকভাবে যত্ন নেন তাহলে দেখা যাবে যে গাভীটির দুধটি ঠিক বারো লিটারে চলে আসবে। এই একই খাবারে, কিন্তু সিস্টেমেটিক সিস্টেম মতো আপনি খাবারটা দিবেন, সিস্টেমেটিক খাবারটা দিবেন। এখন আসেন আপনার এই সিস্টেমেটিক খাবারটা আপনি কীভাবে, আজকের ভিডিওতে ভিডিওতে জানবো আমরা এই সিস্টেমেটিক খাবারটা যাতে গাভীকে কখন কোন সময়ে কি পরিমাণ খাবার দিতে হবে আজকের ভিডিওতে আমরা জানবো। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আমি যে প্রতিবেদনটি দেই তা আপনাদের উপকারের জন্যই আমি ভিডিও আপলোড করে থাকি। দুগ্ধবতী গাভীর শরীরে দরকার প্রচুর শক্তি ও প্রোটিন। দুধ তৈরি হয় তৈরি হয়ে থাকে রক্ত দিয়ে, তাই গরুকে শুধু খড় ঘাস দিলেই চলবে না, সাথে দিতে হবে শক্তি, প্রোটিন, খনিজ, ভিটামিন সমৃদ্ধ ব্যালেন্স খাবার, অর্থাৎ দানাদার খাবার। এই দানাদার খাবার শুধু আমরা ভুসিকে বললেই হবে না, ভুট্টাকে বললেই হবে না। দানাদার খাবার কয়েকটা আইটেম মিলে একটা দানাদার খাবার তৈরি করতে হবে, যার ভিতরে সব আছে, প্রোটিন আছে, শক্তি আছে, মানে ক্যালোরি আছে, তারপরে আপনার ভিটামিন আছে, খনিজ লবণ আছে, সব কিছুই আছে। তো এই দানাদার খাবারের রেশন আমার ভিডিওতে আপলোড করা আছে। তারপরেও আমি আপনাদের একটা রেশন কথা রেশন বলবো ভিডিওর শেষে, রেশনটি বলবো। এখন আসুন আপনি এই দানাদার খাবার যে আমি রেশনটা বলবো, সেই রেশন অনুযায়ী আপনি দানাদার খাবার কিভাবে দিবেন। সকালে ভোরে, খুব ভোরে পাঁচটা দুঃখিত পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠবেন, উঠে গোয়াল ঘর পরিষ্কার করবেন, গোবর পরিষ্কার করবেন, গরুকে গোসল করিয়ে দিবেন, খাবার পাত্রগুলো পরিষ্কার করে রাখবেন, যদি পারেন গরুকে গোসল করাবেন, খাবার পাত্র পরিষ্কার করবেন। করার পর আপনি পরিষ্কার পানি দিবেন, পানির পাত্রে পরিষ্কার পানি দিবেন গরুকে। তারপরে আপনি ছয়টার দিকে দানাদার খাবারটা দিবেন, ছয়টা সাড়ে ছয়টার দিকে দানাদার খাবারটা দিবেন পরিমাণ মতো। আপনি গরুর লাইফ ওয়েট অনুযায়ী দানাদার খাবারটা দিবেন, মাখা মাখা করে দিবেন। এই দানাদার খাবারটা খাওয়া শেষ হলে গরু দুধ দহন করবেন। দহন করার আগে ভালো করে ওলানটা পরিষ্কার করে নেবেন, গাভীর ওলানটা পরিষ্কার করে নেবেন এবং যে দুধ দহন করবে তার হাত ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর দুধ দহন শুরু করবেন। দুধ দহ দহন করার পর গরু যাতে আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকে সেজন্য আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ দুধ দহন করার পর প্রতিটি বাট ছয় ইঞ্চি পরিমাণ খোলা থাকে। গরুটি যদি বসে পড়ে, বসে তো অবশ্যই পড়বে, দুধ দুধ একটা শক্তি, এটা বের হওয়ার পর গরু দুর্বল হয়ে যায়, তখন গরু বসে পড়ে। বসে পড়লে যে মাটির মধ্যে যে ব্যাকটেরিয়া আছে, হাজার হাজার লাখ লাখ ব্যাকটেরিয়া, এগুলা বাটের ভিতর দিয়ে ঢুকে যায়। ঢুকে গিয়ে পরে ইনফেকশন হয়, ম্যাস্টাটাইটিস রোগ দেখা দেয়। তাই গরুটি যাতে আধা ঘন্টার ভিতরে না বসে সেই জন্য গরুকে কাঁচা ঘাস খেতে দিবেন। একটা গরুকে দিনে পনেরো থেকে বিশ কেজি কাঁচা ঘাস খাওয়াবেন। তাই সকালে আট থেকে দশ কেজি কাঁচা ঘাস ছোট ছোট করে কেটে গরুকে খেতে দিবেন। পরিষ্কার পানিতে ধুয়ে দিবেন প্রয়োজনে। কাঁচা ঘাস খাবে, এক দুই ঘন্টা খেতে থাকবে, যতক্ষণ কাঁচা ঘাস থাকবে ততক্ষণ ও খেতে থাকবে। অতএব তার দাঁড়ানোটা হয়ে গেল, বসে পড়বে না। কাঁচা ঘাস খাওয়া শেষ হলে ওকে খড় দিবেন।
এক দেড় কেজি খড় দিবেন। সারাদিনে তিন থেকে চার কেজি খড় খাওয়াবেন। সকালে এক থেকে দুই কেজি খড় দিবেন। খড়টা ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিবেন, তারপর খড়টা দিবেন। খড় খাওয়া শেষ হয়ে গেলে দশটার ভিতরে খাবার টাবার শেষ করে ফেলবেন। খাবার শেষ করার পর গরুকে বিশ্রাম দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন জায়গাটা, যাতে গরু বিশ্রাম করে এবং প্রয়োজন মতো পানি খায়। এটা তিনটা পর্যন্ত চলবে। আপনার খামারে যদি শ্রমিক থাকে তাহলে সে শ্রমিককে সেই সময় ওদের বলবেন যে তোমরা বাজার হাট করো, খাওয়া দাওয়া করো, গোসল করো, তোমরা ঘুমাও। তিনটার দিকে, জাস্ট তিনটার দিকে উঠবে। উঠে গরুকে কি করবেন, ভালো করে গোয়াল ঘরটা আবার একটু পরিষ্কার করে নেবেন এবং ওকে দানাদার খাবার দিবেন। দানাদার খাবার দিবেন, যে দানাদার খাবারটা মনে করেন দুই বেলা ভাগ করে দিবেন, একটা তো সকালে খাওয়ালেন, আরেক ভাগ বিকালে খাওয়াবেন। তিনটার দিকে আপনি দানাদার খাবারটা দিবেন, মাখা মাখা করে দিবেন এবং সাথে পরিষ্কার পানি যাতে থাকে পানি দিবেন, পরিষ্কার পানি আলাদা আলাদা করে দিবেন। এখন দানাদার খাবারটা খাওয়ার পর, খাওয়া শেষ হয়ে গেলে আপনি দুধ দহন করবেন। ঠিক আগের মতোই ওলানটা, দুধের বাটগুলো ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। যে দহন করবে তারও হাতটা ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর আপনি দুধ দহন করবেন। দুধ দহন হওয়ার পর আবার সেই সকালের মতো কাঁচা ঘাস কেটে কেটে কাঁচা ঘাস আট থেকে দশ কেজি দিবেন। গরু দাঁড়িয়ে থাকবে, বসার কোনো চান্স থাকবে না। মানে দহনের আধা ঘন্টা পর বসুক, কিন্তু আধা ঘন্টা সে দাঁড়িয়ে থাকে। তাই কাঁচা ঘাস খাবে এক দুই ঘন্টা মিলে সময় নিয়ে, তো দাঁড়িয়ে থাকবে অটোমেটিকলি। তারপরে সে আপনি খড় দিবেন এক থেকে দুই কেজি, পানিতে ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিয়ে খড়টা দিবেন। খড় দেওয়া, খড় খাওয়া শেষ হয়ে গেলে আপনি মাগরিবের আগ পর্যন্ত ওকে খাবারটা দিবেন। যদি খড় কিছু থেকে থাকে যদি খড় কিছু থেকে থাকে সেটি ফেলে দিবেন, খাওয়াবেন না। মাগরিবের পর আর কোনো খাবার দিবেন না, শুধু পরিষ্কার পানি দিয়ে রাখবেন। ও খাবে আর ঘুমাবে, সারা রাত ও রেস্ট নেবে। আর মশারি টাঙ্গিয়ে দিবেন মশা থাকলে, আর নাহলে কয়েল দিবেন যাতে আগুন না লাগে সে ব্যবস্থা করে কয়েল দিবেন। গরু মশা কামড়ে কিন্তু দুধ উৎপাদন কমে যায়। একটা কথা মনে রাখবেন, যে কোনো জিনিস পরিবর্তন করলে কিন্তু দুধে দুধ উৎপাদন কমে যায়। যেমন আপনি আজকে দানাদার খাদ্য নাই, আপনি ভুসি দিলেন, শুধু ভুসি দিলেন, দুই দিন চালালেন এভাবে দানাদার খাদ্য আস্তে আস্তে দুই দিন চালালেন, দেখবেন আপনি দুধের উৎপাদন কমে গেছে। তাই আপনাকে মাথায় একটা লক্ষ্য রাখতে হবে যে আমার এ কয়দিন চলবে, ওই চলার আগ পর্যন্ত আপনি আবার দানাদার খাবারটা জোগাড় করে ফেলবেন, যাতে একদিনও মিস না হয়। দুই দিন একদিন যদি মিস হয়, দেখবেন যে ওর দুধ উৎপাদন না হলেও সাত দিন সাত দিন কমে যাবে। দুধ বাড়াতে টাইম লাগে, কিন্তু দুধ উৎপাদন কমে যেতে কিন্তু সময় লাগে না। হুম, হেরফের হইলেই দেখবেন দুধ উৎপাদন কমে গেছে। এখন আমি যেটা বলবো যে আপনারা যদি দানাদার খাবার জোগাড় করতে না পারেন, তাহলে ভুসির সাথে আপনারা গাভীর ফিড খাওয়াবেন। যেমন নারিশের গাভীর ফিড আছে, যেটা গাঢ় রঙের কাবার, গাঢ় সবুজ, গাঢ় হালকা সবুজটা না, গাঢ় সবুজ যে একটা কাবার আছে গাভীর, সেই কাবারের দুধ ফিডটা খাওয়াবেন। তাহলে আপনি যে দানাদার খাবারটা আপনি বানাচ্ছেন ঠিক সেটাই এই ফিড। আমরা এভাবে খাওয়াই, এটাও ফিড বলে, আর যেটা কিনে আনি সেটাও ফিড। তো ওই ফিডটা আপনি পরিমাণ মতো করে খাওয়াবেন, ভুসির সাথে মিশিয়ে খাওয়ান, কোনো সমস্যা নেই। যদি শুধু ওই ফিডও খাওয়ান তাও কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো কিন্তু পরিমাণ ঠিক রাখতে হবে। ধরেন আমরা একটা গরুকে যতটুকু খা তিন কেজি, এটা একটা রেশিও আছে যে তিন কেজি দুধের জন্য তিন কেজি দানাদার খাবার, এরপর পরবর্তী তিন কেজির জন্য এক কেজি দানাদার খাবার, পরবর্তী তিন কেজির জন্য এক কেজি দানাদার খাবার, এভাবে বাড়াবেন। তা আপনি গরু কতটুকু দুধ দিচ্ছে সে হিসাব করে অতটুকু দানাদার খাবার খাওয়াবেন। এখন বন্ধুগণ, এই দানাদার খাবারের পাশাপাশি আপনি গরুকে একটা ক্যালসিয়াম খাওয়ানো খুবই প্রয়োজন। যেমন আমাদের দুধ দুধ দহনকাল বাচ্চা দেওয়ার দুই মাস পর কিন্তু দুধটা বৃদ্ধি পায়। তা এই যে বাচ্চা দেওয়ার পর থেকে যে দুধ একে এক নাগাড়ে আমরা আট মাস সাড়ে আট মাস পর্যন্ত দুধ দহন করব। আট মাস পর আমরা দুধ দহন করব না। আট মাস পর অনেকে আছে যদি গাভীন হয়ে থাকে গরু, তাহলে আট মাস পর আর দুধ দহন করবেন না। আট মাস পরে কোনো ক্যালসিয়ামও খাওয়াবেন না যদি গাভীন হয়ে থাকে। তা আট মাস আমরা এই কালটার জন্য, মানে বাচ্চা দেওয়ার পর থেকে আট মাস আগ পর্যন্ত একটা ক্যালসিয়াম খাওয়াবো, ভালো মানের একটি, ভালো কোম্পানির একটি ক্যালসিয়াম খাওয়াবো পাঁচ লিটারের। প্রতিদিন সকালে পঞ্চাশ এম এল, বিকালে পঞ্চাশ এম এল আমরা ক্যালসিয়ামটা দিব।
এখন বন্ধুগণ, এই পাঁচ লিটার যে কয়দিনে যায় আপনি পাঁচ লিটার শেষ করবেন, এটার লগে কোনো আর কোনো হিসাব নাই, আর বেশি খাওয়াতে হবে না। এখন বন্ধুগণ, দুই মাস পরে গিয়ে, বাচ্চা দেওয়ার দুই মাস পরে গিয়ে আপনি প্রোমিল্ক একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা প্রতি মাসে পাঁচ দিন খাওয়াবেন। সকালে একটা ট্যাবলেট, বিকালে একটা ট্যাবলেট, প্রতি মাসে পাঁচ দিন খাওয়াবেন, মানে দশটা ট্যাবলেট খাওয়াবেন। তাহলে দেখবেন আপনি দুধ উৎপাদনটা কোনো হেরফের হবে না, বরঞ্চ বাড়বে। যদি দুধ দশ কেজি দিয়ে থাকে বারো কেজি দিবে, হ্যাঁ বাড়বে জাত অনুযায়ী। এখন এই প্রো মিল্ক প্রো মিল্ক যে ট্যাবলেটটা আছে, এই ট্যাবলেটটা আপনি সকালে একটা বিকালে একটা খাওয়াবেন। প্রোমিল্কের বদলে আপনি বায়োলাক খাওয়াতে পারেন, এসিলাক খাওয়াতে পারেন, তবে পাঁচ দিন খাওয়াবেন, দশটা ট্যাবলেট প্রতি মাসে খাওয়াবেন। বন্ধুগণ, এটা আপনি খরচ না, আপনি যে দুধ পাবেন হিসাব করে দেখেন যে আপনি যে খরচটা করতেছেন তার যেতে অনেক ভালো লাভ থাকতেছে আপনি। তাহলে যে আপনাকে দিচ্ছে, যেমন আপনি লেবার রাখছেন, লেবারকে আপনি বেতন দেন, ওকে আপনাকে কি দেয়? শ্রম দেয়। শ্রম দেয় দেখেই তো আপনি বেতন দেন। তাহলে ও আপনাকে দুধ দিচ্ছে, ওকে খাবার কেন দিবেন না? ওকে খাবার দিবেন, ওষুধটা দিবে, ক্যালসিয়ামগুলো দিবেন, ও আপনাকে দুধ দেবে। তা এটাই হিসাব করবেন। এভাবেই আপনি গাভীর জন্য গাভীর যত্ন নেবেন। আর গাভীকে প্রতিদিন গোসল তো অবশ্যই করাবেন। গরমের দিনে দুইবার, শীতের দিনে একবার অথবা একদিন পর পর গোসল করাবেন। তো বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।